তাহলে চলুন কি হতে যাচ্ছে বিস্তারিত দেখে আসি তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দর্শক চলুন তাহলে বিস্তারিত দেখে আসি আজকে তার 10টা 10টা অস্ত্র মজীদের কথা বলছেন মাননীয় স্পিকার তাদের গ্যাtherতে বলছে এই 10টা অস্ত্র কার কার এনেছিল আপনারা এনেছিলেন ভুলে গেছেন সেটা আপনারা এনেছিলেন মাননীয় বিরোধী দল আপনারা এনেছিলেন মানুষ স্পিকার তারা বলে গেলেন আমাদের সংজ্ঞায়নে ভুল আমরা কেন আমরা কেন দমনকে আমরা নিয়ন্ত্রণ বলেছি মানুষ স্পিকার নিয়ন্ত্রণ বলেছি এই জন্য যে জৌঙ্গীবাদ এবং সহিংস উগ্রবাদ কখনো সম্পূর্ণ রূপে নির্মূল সম্ভব নয় এবং তারা নিজেরাও কখনো সামাজিক সচেতনতা দিয়ে সেটিকে সম্পূর্ণ রূপে নির্মূল করতে পারবে না এটি একটি বৈষিক সমস্যা যেহেতু বৈষিক সমস্যা নির্মূল করা সম্ভব না তাই আমরা নিয়ন্ত্রণের কথা বলছি মানে স্পিকার যেন অধিকাংশ নিয়ন্ত্রণ হয় আসলে স্পিকার মানে স্পিকার আজকে বিরোধী দল কোন সামাজিক আন্দোলনের কথা বলছে যে সমাজে ধর্ষকের সাথে দিচ্ছে ধর্ষিতার সাথে বিয়ে দেয় যে সমাজে

তারা কি বলে গেলেন মানুষ পিকা সামাজিক আমাদের রাজনৈতিক সদিচ্ছা কেন সেটি দমন করতে পারেনি ধর্ষণগুলোকে মানুষ পিকা দমন করতে পারেনি তাদের সামাজিক আন্দোলনও পারেনি তাদের সামাজিক আন্দোলন দর্শকে মুক্তির দাবিতে হয় মানুষ স্পিকার সেখানে আমাদের একটা তাও বিচার করছে স্পিকার লক্ষ্য করুন আজকে এই সহিংস উগ্রবাদ জঙ্গিবাদ কোনো সামাজিক কোনো ব্যাপার নেই এটি একটি বৈশ্বিক সমস্যা এখন মানুষ স্পিকার এই বৈশ্বিক সমস্যাকে আমরা কীভাবে মোকাবেলা করব বৈশ্বিক সমস্যা আন্তর্জাতিক চাপ করে পুললি দেখে থাকুন সামনে কিন্তু আগুন লেগে যাবে সন্ত্রাসবাদ জঙ্গিবাদ মোকাবেলা বাংলাদেশে পাশে আছে যুক্তরাষ্ট্র মানে শুধু তাই নয় চীন ভারত ও বাংলাদেশকে সহযোগিতা করবে ঠিক ঠিক এই জায়গাটিতে মানে স্পিকার আমরা কিভাবে সামাজিক আন্দোলন দিয়ে এই বৈশ্বিক সমস্যাটি দূরীভূত করব তার আজকে যেন বলে যায় মানে স্পিকার মানে আমরা আসি সহিংস উগ্রবাদের কিছু কারণের দিকে একজন বেকার যখন কোনো কাজ না পেয়ে নিজের চাহিদাগুলো পূরণ করতে যায় তখন কিন্তু সহিংস উগ্রবাদের তাই সে জড়িয়ে পড়ে পাঁচশো টাকার বিনিময়ে সে কিন্তু নানা ধরনের সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারে তার কারণে মানে আমাদের আওয়ামী লীগ তাদের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইস্তেহারে অঙ্গীকার করেছে তারা দেশের বেকারের হাত তেরো শতাংশ মানুষে নামি আনবে মানে স্পিকার শুধু তাই নয় তারা বিভিন্ন ধরনের প্রকল্প নিয়েছে একটি বাড়ি একটি খামার একটি বাড়ি একটি খামার এবং ঋণ সুবিধা সহ অন্যান্য আরো কত মানে স্পিকার মানে স্পিকার আলোক্ষ করুন গত আঠারো জুন ডিবেট ফর ডেমোক্রেসি এবং ডিবেট ফর ডেমোক্রেসি সম্প্রীতি মানুষের মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজনে সহিংস উগ্রবাদ প্রতিরোধ এবং আত্মধর্মের সম্প্রীতি সংগ্রামে সহিংস উগ্রবাদ প্রতিরোধে দশটি সুপারিশ করা হয় এর মধ্যে দ্বিতীয়টি ছিল সরকারকে অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে সহিংস উগ্রবাদ ও জঙ্গিবাদ পৃষ্ঠপোষকতা একমত ভিত্তিতে কৌশল ঠিক করা আইএস পৃষ্ঠপোষকতা জঙ্গিদের পরাশক্তি সম্পন্ন দেশগুলোকে সম্পৃক্ততা বন্ধ করা এবং রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা এই আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা কিভাবে সামাজিক আন্দোলন ভূমিকা রাখবে একটু বলে যাবেন প্লিজ সঠিক বিবেচনা বলতে চাই যে সভ্যতা সহিংস উগ্রবাদের আধার খননে আপছা ছিল এতকাল

সদিচ্ছা বাস্তবায়ন করতে যাবেন তখন আপনি সদিচ্ছার অংশটুকু সেই সমাজের সেই অংশটুকুই গ্রহণ করবে যারা আপনার রাজনৈতিক মতাদর্শের উপর নির্ভরশীল এবং আনুগত্যশীল কিন্তু যারা আপনার রাজনৈতিক মতাদর্শের উপর আনুগত্যশীল নয় তারা কিন্তু কৌশিক আপনাদের এই সদিচ্ছা গ্রহণ করবে না মানুষ আজকে সরকারের দলের দ্বিতীয় বক্তা দ্বিতীয় বক্তাকে করেছিলাম যে রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনীতি দায়িত্ববোধের ব্যাপারে তিনি কিন্তু সঠিক দিতে ব্যর্থ হয়েছে মানুষ স্পিকার আমি আপনাকে দেখে দিয়েছি যে রাজনীতির সদিচ্ছা কি এবং রাজনীতি দায়িত্ববোধ কি মানুষ স্পিকার জনগণের জন্য বাজেট প্রণয়ন করা এটা হচ্ছে সরকারের দায়িত্ব কর্তব্য এবং বাজেট থেকে টাকা লুট না করা সেটা হচ্ছে সরকারের সদিচ্ছা মানুষ স্পিকার মানুষ স্পিকার আজকে তৃতীয় বক্তা বলে গেলেন যে বেকারত্ব তার কথা বেকারত্ব তার অভাবে নাকি মানুষ স্পিকার সহিংসতা শেষে আছে তারা আমি তাদেরকে প্রশ্ন করতে চাই মিব্রাস মীর মুবাসে তারা কোন ধরনের বেকারত্ব ছিল মানুষ স্পিকার মানুষ স্পিকার আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে চাইছি মানুষ স্পিকার যুগে যুগে কিন্তু মানুষ স্পিকার মানুষের সংখ্যা বেশি ছিল এবং এখনও আছে কিন্তু কেন মানুষ স্পিকার তারপরে সহিংস উগ্রবাদ পুরো পৃথিবী বেশি যাচ্ছে মানুষ স্পিকার ঠিক এখানে একটা গ্যাপ আছে মানুষ স্পিকার কেন হচ্ছে যে একটা মাইনরিটি গ্রুপ থাকে যার কিনা মানুষ স্পিকার এক ধরনের আইডিয়লজি বা এক ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় এবং তারা কোন ঠিক কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে দ্যাট ইজ দ্য ইজ ইস ক্রিটিক্যাল মানুষ স্পিকার মানুষ স্পিকার এই ক্ষেত্রে আমার আজকে দলীয় প্রধান যেই জিনিসগুলো কারণগুলো উল্লেখ করে মানুষ স্পিকার সেইগুলোই কিন্তু সহিংস উগ্রবাদের দিকে মানুষকে ধাবিত করেছে মানুষ স্পিকার এবার একটি তুলনামূলক বিশ্লেষণ করে মানুষের বিশ অগস্ট দুই হাজার কলকাতার অষ্টম জাতীয় বিতর্ক বিকাশ প্রতিযোগিতা চূড়ান্ত অনুষ্ঠানে আমাদের সাবেক মহাপরিচালক এক পুলিশ মহাপরিদর্শক এ কে শহীদুল হক বলেছিলেন জঙ্গিবাদ নির্মূল করতে পর্যন্ত আমরা তেষ্টি তেষ্টি অভিযান পরিচালনা করেছে কিন্তু পুরোপুরি নির্মূল করতে পারেনি সামাজিক অঙ্গীকার হবে তথ্যসূত্র চ্যানেলাই ঠিক দেড় বছর পর মানুষ স্পিকার দুশোরাই মাস দুই হাজার উনিশ ঠিক এই মঞ্চে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় বলেছিলেন অনেক উন্নত দেশ আজকে তথ্য প্রযুক্তি কাজে লাগিয়ে কিন্তু মানুষ স্পিকার সহিংস উগ্রবাদ দমন করতে পারেনি যত সাফল্য আজকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে মানুষ স্পিকার তার কারণ হচ্ছে ঐক্যবদ্ধ অঙ্গীকারের কারণে মানুষ স্পিকার আজ উগ্রবাদের শেখর উপরে ফেলা সম্ভব হয়েছে তথ্য

আপনি কেন এটিকে প্রাধান্য দিচ্ছেন যেটি একটু মস্তিষ্ক হিসাবে কাজ করছে জাতির জন্য আচ্ছা আমি তাদেরকে প্রত্যেক মানুষের মস্তিষ্ক কিভাবে রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে সহিংস দমন করার চিন্তা ঢুকিয়ে দিবেন এগুলো আপনি স্পিকার মানুষ স্পিকার পরিশেষ আজকে যদি সরকারি দলকে কোশ্চেন করি যে সরকারি দল এই যে ধর্মীয় উন্মাদনা সাম্প্রদায়িকতা এবং উগ্রবাদ যে হয়েই চলে এগুলো আপনারা কিভাবে শুধুমাত্র রাজনীতি সদিচ্ছার মাধ্যমে দমন করবেন হয়তো উত্তর বলবেন হজরত যে দেশে রাজনীতি সদিচ্ছার আশ্রয় নিয়ে বালিশের মূল্য তেরোশত টাকা এবং তা বাহনের মূল্য সাতশত টাকা পর্যন্ত করা যায় সে দেশে রাজনীতি সদিচ্ছার মাধ্যমে সব কিছু সম্ভব মানুষ স্পিকার আজকে আমি তাদেরকে আরো স্পষ্ট করে বলো যে তিনি আজকে মস্তিষ্কের কথা বলেন ঠিক আছে আপনারা প্রত্যেক সমাজের ঘরে ঘরে গিয়ে গিয়ে রাজনীতি সদিচ্ছার রাজনীতি সদিচ্ছা দিয়ে মস্তিষ্ক ক্লিন করে তাদেরকে সহিংস উগ্রবাদ মুক্ত করেন প্রদর্শক আশা করি সম্পূর্ণ বিরোধী দেখলেন বিরোধে যে বিষয়গুলো দেখে আসলেন এই বিষয়ে আপনারা মতামত কি থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিন প্রদর্শক আজকের মতো এখানে শেষ করছি আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ